দাদু, এই নাও তোমার বিশ টাকা। এই নাও দাদু তোমার বিশ টাকা।
আমাকেও বিশ টাকা দিল।
দাদু, এই বিশ টাকা ব্যাংকে জমালে আমার ব্যাংকে দুই হাজার টাকা হবে।
মাশাআল্লাহ দাদু। দাদু, তুমি তোমার ছোট বোনের মতো কিছু টাকা জমাচ্ছ না কেন?
দেখো দাদু, এই বিশ টাকায় আমার কিছুই হয় না। সময় হলে আমি টাকা জমাবো না, তুমি বেশি বুঝবা না। এই বুড়ো খালি ভাগর ভাগর করে। দাঁড়া, তোর জন্য আমার প্রতিদিন কথা শোনা লাগে, তোর ব্যবস্থা আমি করছি। এই ব্যাংকও থাকবে না, কোথাও শোনা লাগবে না। এই যে থাকলো, থাকো চান্দু থাকো।
আরে ই এ তো মনে হচ্ছে ব্যাংক রে। এই দেখ তো টাকা আছে নাকি। এই মনে হচ্ছে টাকা আছে। এই চল, কেউ দেখার আগে চলে যায়। চল চল চল।
আরে আমার ব্যাংক কি হলো? তাড়াতাড়ি গিয়ে দাদুর কাছে বলে আসি।
এই অনেক টাকা আছে রে, তাহলে ভেঙে ফেল। না না, এটা মনে হচ্ছে অর্ধেক টাকা আছে, আমি আরো ভরে তারপরে ভাঙবো।
আব্দুর রহমান, সাবিত, চলো স্কুলে যাই।
কি রে, তোর মন খারাপ কেন?
বন্ধু, আমার টাকার ব্যাংকটা হারিয়ে গিয়েছে।
এই দেখ তো, এই ব্যাংকটা তোর নাকি?
দেখি, আরে এটাই তো আমার ব্যাংক।
আরে ধুর,
ও তাহলে তুই এই ব্যাংকটা রেখে দে।
না না বন্ধু, তুই পেয়েছিস, তুই বরং এটা রেখে দে।
আরে না, তুই রেখে দে, তুই রেখে দিলে আমি বেশি খুশি হব।
আরে ধুর, এবারও হলো না।
ধন্যবাদ বন্ধু, চল এবার স্কুলে যাই।
ঠিক আছে চ।
বন্ধুরা, আব্দুর রহমান আর সাবিত কি ঠিক করেছে? ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই লাইক করবে।